আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি আপনাদেরকে বলতে চাই, এই করোনার ভিতরে, করোনা ভাইরাসের ভিতরে সমস্ত দেশে খুবই খারাপ অবস্থা, বিশেষ করে বাংলাদেশেও অবস্থা খুবই লাজুক। আমরা যারা প্রাইভেট সেক্টরে জব করি তাদের অবস্থা আর কী বলবো, আপনারা তো সবই জানেন। বিশেষ করে গার্মেন্টস সেক্টর, গার্মেন্টস সেক্টরে আমরা যারা জব করি তাদের খুবই দুর্দিন, খারাপ সময়ের ভিতর দিয়ে যাচ্ছি। কারণ আমরা অনেকেই বিনা নোটিশে চাকরি হারিয়েছি। কোনো নোটিশ ছাড়াই বলে দিচ্ছে, একটা এস এম এস দিচ্ছে, আপনাকে আসার আর প্রয়োজন নাই। এরকম নোটিশ যারা পেয়েছেন, এস এম এস যারা পেয়েছেন এবং চাকরি হারিয়েছেন, আমি বিশেষ করে তাদের জন্য তাদেরকে বলতে চাই, আপনারা হতাশ হবেন না। হতাশ হওয়ার কিছু নেই, সময় আপনাদের আসবে। অনেকেই হতাশ হয়ে যাচ্ছে যে জব চলে গেল, এখন কি করব, ফ্যামিলি নিয়ে, তাদের ফ্যামিলি নাই, তারাও হতাশ হয়ে যাচ্ছে। হতাশ হওয়ার কোনো কিছু নাই, হতাশ হবেন না। আল্লাহ আপনাদের সাথে আছে। আল্লাহ যুগে যুগে এভাবে তার বান্দাদের উপরে পরীক্ষা নেয়। আল্লাহ হয়তো আপনাদের উপরে এমন একটা পরীক্ষা নিছে, তবে আপনারা হতাশ হবেন না। অনেকেই হতাশ হয়ে বলতে পারে আমাকে দিয়ে কিছু হবে না, আমি এটা পারবো না, আমি নতুন একটা জব ম্যানেজ করতে পারবো না, এমনটাই ভাবার কোনো প্রয়োজনই নাই। কারণ আপনাকে দিয়েই হবে, আপনিই পারবেন, আপনিই সাকসেসফুল হবেন। যেখানে ব্যর্থতা নেই সেখানে সফলতা নেই। আপনি আবার জব পেয়ে যাবেন, নতুন উদ্যমে কাজ শুরু করবেন, দেখবেন আপনি সফলকাম হয়ে যাবেন। যারা এখন জব লেস আছে তারা মনে করতে পারে আমার ফ্রেন্ডগুলো এখনও জব করছে, তারা অনেক আগায় যাবে, আমি হয়তো আগাইতে পারবো না।
আমি হয়তো ভালো পজিশনে যেতে পারবো না, তাদের থেকে অনেক নিচের দিকে চলে আসব, এমনটা ভাবার কিছু নেই। আল্লাহ চাইলে আপনাকে আপনার ওই ফ্রেন্ড থেকে, ওই বন্ধুর থেকে খুব দ্রুত ওপরে উঠাইতে পারে। এই জন্য আপনারা কেউ হতাশ হবেন না। যারা জব হারিয়েছেন আল্লাহকে স্মরণ করুন। আল্লাহ নিশ্চয়ই কোনো না কোনোভাবে আপনাদেরকে কোনো না কোনো জায়গায় আপনাদেরকে রিজিক রেখেছে। আপনারা চেষ্টা করুন এবং আপনারা যা শিখছেন, যদি আপনাদের কোনো ল্যাক থেকে থাকে, যদি কোনো শেখার ভিতরে ত্রুটি থেকে থাকে, সেগুলো এখন স্টাডি করুন, নিজেকে তৈরি করুন। ফার্স্ট আপনার নিজেকে তৈরি করতে হবে, যেন কোনো একটা ভাইবা আপনি ফেস করতে যেয়ে ফেল না করেন, কোনো এক্সামে যেন আপনি না টেকেন, এমনটা যেন না হয়। আপনারা চেষ্টা করুন, মনোবল রাখুন, আল্লাহ আপনাদের সাথে আছে। আপনারা ঘুরে দাঁড়াবেন, নতুন কিছু করবেন, আবার আপনারা চাকরিতে জয়েন করবেন এবং ভালো কিছু করবেন। এই আশা প্রত্যাশা আপনারা সবসময় নিজেদের ভিতরে রাখবেন এবং মনে করবেন যেখানে ব্যর্থতা আছে সেখানেই কিন্তু সফলতা আছে। যে যখন দিন আপনাদের সময় খুবই খারাপ যায়, ভালো দিন কিন্তু আপনার জন্য ওয়েট করতে থাকে। কথায় আছে, রাত যত গভীর হয় সকাল তত কাছে আসে। ঠিক তেমনই আপনাদের দুঃখ দুর্দশা যতটা বাড়বে, আপনি সফলতা তত আপনার সুখের দিন তত আপনার কাছে আসবে। এমনটা মনে করার কোনো প্রয়োজন নাই যে যারা চাকরি করছে তারা আপনার থেকে অনেক বেশি উপরে উঠে যাচ্ছে। আল্লাহ চাইলে আপনাকে তা ওদের থেকেও উপরে উঠাতে পারে। আল্লাহর ওপর ভরসা রাখুন, ধৈর্য ধরুন, নিজেকে তৈরি করুন। যে ডিপার্টমেন্টে আপনারা এক্সাম দেবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে ভালো ধারণা রাখুন এবং যখন আপনারা কোথাও এক্সাম দিবেন, কোথাও থেকে কল পাবেন, আপনারা মনে করবেন এটাই আপনি চাকরিটা নিয়ে ফেলবেন, এমন মনের ভিতরে আশা রাখবেন, ভরসা রাখবেন, নিজেকে প্রিপেয়ার করবেন, দেন আপনারা সাকসেস হবেন। এজন্য মন খারাপের কিছু নেই, আল্লাহর উপর ভরসা রাখুন, অবশ্যই অবশ্যই ভালো কিছু আপনাদের জন্য ওয়েট করছে। Thank you all. আল্লাহ হাফেজ।